প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে একটি ছোট্ট মানবিক রিপোর্ট শেয়ার করব আপনাদের সঙ্গে, এবং আমি বলি না সাধারণত, আজ বলছি যে এই এপিসোডটি দয়া করে দেখবেন, আমার সঙ্গে থাকবেন আশা করছি। সেই জন্য সবাইকে আগাম ধন্যবাদ জানাচ্ছি এবং সম্ভব হলে শেয়ার করবেন, কারণ একটি ছোট্ট মানবিক সংবাদ শেয়ার করলে মানবিকতার মূল্যায়ন করা হবে। এবং যাকে নিয়ে এই রিপোর্টটি, তিনি একজন সরকারি কর্মকর্তা, বাংলাদেশের একটি উপজেলার uno. আজকাল জানি আমি সরকারি কর্মকর্তা টার্মটি শুনলেই আমাদের সামনে কেমন যেন একটি নেতিবাচক প্রতিচ্ছবি ভেসে ওঠে। মনে হয় যেন এই কর্মকর্তা ঘুষ, দুর্নীতি, অনিয়ম, অবিচার, অত্যাচার, সর্বোপরি দুর্বৃত্তায়নের একটি প্রতিমূর্তি, প্রতীক। তো অনেকাংশে কথাটি সত্যি, অন্তত হাসিনা আমলে তো এটি সত্যি ছিল। তো আশা করছি জুলাই অভ্যুত্থান উত্তর বাংলাদেশে পরিস্থিতি আস্তে আস্তে বদলাবে, বদলাতে শুরুও করেছে খানিকটা। অনেক নেতিবাচক বিষয়ের ভিড়ে কখনো কখনো এরকম ইতিবাচক দু একটি ঘটনা আমাদের চোখে পড়ে। দু একজন মানবিক কর্মকর্তা আমাদের নজর কাড়েন, আর তখন শ্রদ্ধায় মাথা অবনত হয় তাদের কাছে। আর বিপরীত কিছু হলে তাদেরকে তুলোধুনো করি। গত অনেক মাস থেকে করছি সেই কাজটি। কিছুদিন আগে আমি সিলেটের বর্তমান ডিসি যিনি সারোয়ার আলম, তাকে নিয়ে দুটো এপিসোড বানিয়েছিলাম। তো আপনারা পছন্দ করেছিলেন, তাকে এপ্রিসিয়েট করেছিলেন। তো আসলে এই অনেক অফিসারের ভিড়ে যখন আমরা দু একজন মানবিক কর্মকর্তা পাই, বিশেষভাবে তারা যদি প্রশাসনের হয়, তখন তাদের ভালো কাজগুলোর আমরা যদি প্রশংসা করি, তাহলে তারা আরও ভালো কাজ করতে উৎসাহিত হবেন। আর সরকারি কর্মকর্তাদের মরাল স্ট্রেংথ কমে গেছে অনেক বিভিন্ন কারণে। তো আশা করছি এইসব উৎসাহব্যঞ্জক কথাবার্তা বা এরকম দুই একটি এপিসোড কেউ যদি বানাই আমরা, আর আপনারা দেখেন, তারা উৎসাহিত বোধ করবেন ভালো কাজ করতে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি। একটি প্রভাবশালী দৈনিকে এই রিপোর্টটি আজকেই প্রকাশিত হয়েছে। আমি রিপোর্টটি হুবহু আপনাদের সঙ্গে একটু পড়ব, তারপর আমার কথা আমি বলবো আপনাদের সঙ্গে। তো শুরু করছি। হেডলাইন ছিল, লাল পরী হয়ে ঘরে ফিরল হারিয়ে যাওয়া শিশুটি। একটি ছোট্ট শিশু, আট আট বছর বয়স, মরিয়ম, চোখেও দেখতে পায় না ভালো, রাস্তায় হারিয়ে গিয়েছিল এবং কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হয়েছিল এবং সৌভাগ্যক্রমে আবার মায়ের কাছে, পরিবারের কাছে ফিরে যেতে পেরেছে চমৎকার কিছু ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। তো হেডলাইন, লাল পরী হয়ে ঘরে ফিরল হারিয়ে যাওয়া শিশুটি।
ঠিকমতো চোখে দেখে না আট বছরের শিশু মরিয়ম। মাদ্রাসা থেকে ঘরে ফেরার পথে নিখোঁজ হয় সে। নানা ঘটনাচক্রে একসময় পৌঁছায় কক্সবাজার সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা কর্মকর্তার কার্যালয়ে। পরে ইউএনওর সহায়তায় ঘরে ফিরেছে শিশুটি। ঘরে ফেরার আগে তার লাল পরি সাজার ইচ্ছে পূরণ হয়েছে। শিশু মরিয়মের বাড়ি কক্সবাজার কক্সবাজার ঈদগাঁও উপজেলায় পূর্ব পোকখালী চরপাড়া গ্রামে। সেখানেই একটি মাদ্রাসায় পড়ালেখা করে। গত বুধবার মাদ্রাসা ছুটির পর মায়ের জন্য অপেক্ষায় ছিল সে। তবে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে এক ব্যক্তি তাকে গাড়িতে তুলে নিয়ে যায় কক্সবাজার সদরে। uno কার্যালয় সূত্রে জানা গেছে, মরিয়ম কক্সবাজার পৌরসভার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় চোখে মুখে ভয় আর আতঙ্কের ছাপ নিয়ে হাঁটাহাঁটি করছিল। কৌতূহলী এক পথচারী কথা বলে তার নিখোঁজ হওয়ার বিষয়টি জানতে পারেন। ওই পথচারী মরিয়মকে নিয়ে যান তিন কিলোমিটার দূরে উপজেলা পরিষদের কার্যালয়ে। সেখান থেকে এক আনসার সদস্য মরিয়মকে uno কার্যালয়ে নিয়ে আসেন। uno নীলিফ Nilufa Yasmin Chowdhury, lady uno সেখানে কক্সবাজার সদর উপজেলায় নিলুফা ইয়াসমিন চৌধুরী এ সময় শিশু মরিয়মের সঙ্গে কথা বলে তার বিস্তারিত ঠিকানা জানার চেষ্টা করেন। শিশুটি কেবল তার বাড়ি ঈদগাঁওয়ের পোকখালী এতটুকুই বলতে পেরেছিল। পরে ঈদগাঁওয়ের ইউএনওর মাধ্যমে শিশুটির বাড়ির ঠিকানা নিশ্চিত হওয়া যায়। শিশুটি প্রথমে পাচারকারীদের খপ্পরে পড়েছিল বলে সন্দেহ uno নিলুফা ইয়াসমিনের। তিনি বলেন, আলাপে শিশুটি জানায় সে চার তার তিন চার বছর বয়স পর্যন্ত ভালোই চোখে দেখত। এরপর থেকে ক্রমে তার চোখের আলো ঝাপসা হতে শুরু করে। এখন সে তেমন দেখতে পায় না। তার বাবা মারা গেছেন, মা ও বড় ভাই অন্ধ। পরিবারে অষ্টম শ্রেণী পড়ুয়া একটি বোন আছে, সেই কেবল চোখে দেখতে পায়। ঘরের কাজ সব বোনই সামলায়। তাদের পরিবার থাকে সরাসরি সরি সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘরে। শিশুটির কাছ থেকে চোখের বিষয়টি জেনে তাকে কক্সবাজার শহরের পানবাজার এলাকার কমিউনিটি চক্ষু হাসপাতালে নেওয়া হয় বলে জানান uno. তিনি বলেন, শিশুটির সঙ্গে কথা বলে মনে হলো তার চোখের সমস্যা এতটা জটিল না। হাসপাতালে নেওয়ার পর চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক বিমল চৌধুরী তার চোখের পরীক্ষা করেন। এরপর বিনামূল্যে শিশু মরিয়মকে চশমা ও এক মাসের ঔষধ কিনে দেওয়া হয়। চশমা চোখে দিয়ে সে জানিয়েছে আগের চেয়ে অনেক ভালো দেখতে পাচ্ছে। শিশুটিকে মায়ের হাতে তুলে দেন কক্সবাজার সদরের uno নিলুফা ইয়াসমিন চৌধুরী।
বাড়ি ফেরার আগে শিশুটি লাল শাড়ি, লাল পরি সাজতে চেয়েছিল জানিয়ে uno বলেন, খালি পায়ে হাঁটতে কষ্ট হচ্ছিল মরিয়মের, তাই হাসপাতাল থেকে ফেরার পথে তাকে দোকানে নিয়ে জুতো কিনে দেওয়া হয়। পরে কাপড় কিনে দেওয়ার সময় মরিয়ম বলল, সে লাল চুড়ি, সে পরি সে লাল পরি সেজে বাড়ি ফিরবে। তাকে লাল জামা, লাল চুড়ি, লাল লিপস্টিক ও লাল ওড়না দিয়ে লাল পরি সাজানো হয়। রাত সাড়ে নটার দিকে গ্রাম পুলিশের সদস্যরা মরিয়মের মাকে নিয়ে আসেন। পরে মরিয়মকে মরিয়মের মায়ের হাতে তুলে দেওয়া হয়। নিলুফা ইয়াসমিন চৌধুরী বলেন, মাকে দেখি মরিয়ম তার কোলে ঝাঁপিয়ে পড়ে। তার মায়ের চোখ থেকেও আনন্দাশ্রু গড়িয়ে পড়ে। এই দৃশ্য দেখে আশেপাশের সবাই আবেগাপ্লুত হন। প্রিয় দর্শক, এই রিপোর্টটি পড়বার পর আমিও হয়েছিলাম আবেগাপ্লুত এবং আমি বিশ্বাস করি প্রতিটি মানবিক মানুষের হৃদয় ছুঁয়ে যাবে এই ছোট্ট গল্পটি। শিশু মরিয়মের হারিয়ে যাওয়া এবং নিরাপদে মায়ের কোলে ফিরে যাওয়া এবং তার ছোট্ট ইচ্ছে লাল পরি হবার সেই ইচ্ছে পূরণ হওয়া, আর এই সব কিছু সম্ভব করেছেন একজন উপজেলা নির্বাহী অফিসার নিলুফা ইয়াসমিন চৌধুরী। আমরা এতদিন উপজেলা নির্বাহী অফিসার কিংবা জেলা প্রশাসক তাদের যে রুদ্রমূর্তি সম্পর্কে জানতাম, নিলুফা ইয়াসমিন চৌধুরী একজন ব্যতিক্রমী উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমাদের চোখে ধরা পড়লেন। তার এইসব কিছুই করবার দরকার ছিল না। কে কোথাকার মরিয়ম, কে চোখে দেখে না, কার কি সমস্যা, এগুলো দেখবার তার দরকার ছিল না। তাদের অনেক কাজও থাকে, উপজেলা নির্বাহী কর্মকর্তারা ব্যস্ত থাকেন, এটি সত্যি কথা। সো তিনি শুধু এইটুকু মানবিক দায়িত্ব পালন করলেও পারতেন, সেটুকু সেটুকুকেও আমি যথেষ্ট মানবিক মনে করতাম। তিনি যদি আনসার ভিডিপির সদস্যদের কিংবা কোনো পুলিশ কনস্টেবলকে দিয়ে ঠিকানা অনুযায়ী তাকে বাড়িতে পাঠিয়ে দিতেন, সেটুকু যথেষ্ট হতো। কিন্তু একজন uno যেই কাজ তিনি করলেন, she went out of her way, যা করলেন সেটি অতুলনীয়। তাকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, স্যালুট করছি তাকে। এবং আমরা আরও এরকম মানবিক অফিসার চাই। তারা সংখ্যায় হয়তো খুব বেশি হবেন না, কিন্তু আছেন তারা এখানে ওখানে। আর যখনই তারা এমন মানবিক কাজ করবেন, আমরা তাদের প্রশংসা করব, আমরা তাদের শ্রদ্ধা জানাবো এবং আমরা তাদের পাশে আছি। নতুন বাংলাদেশের জন্য আমাদের এমন uno দরকার, এমন জেলা প্রশাসক দরকার, এমন আমলা দরকার। আগে আদের যাদের আমরা চিনতাম, যাদের কথা শুনতাম, তাদের কাউকে দরকার নেই। তারা চাইলে এক এক করে পদত্যাগ করতে পারেন। তারা এখনো আছেন, চলে যাননি কেউ, সবাই বেশিরভাগই এখনো আছেন। হয় তারা তাদের রাস্তা বদলাবেন, না হলে তারা সরে যাবেন সম্মান নিয়ে, সেটি তাদের জন্য ভালো হবে। কারণ দীর্ঘমেয়াদে নতুন বাংলাদেশের জন্য এরকম মানবিক দেশপ্রেমিক অফিসারই আমাদের দরকার। আমাদের কোনো আমলা দরকার নেই, আমাদের কোনো প্রশাসক দরকার নেই, আমাদের শাসন করবার জন্য কাউকে দরকার নেই, আমাদের সাহায্য করবার জন্য লোক দরকার আছে।
আর অফিসাররা এরকমই হয়ে উঠবেন। নিলুফার ইয়াসমিন চৌধুরী হতে পারেন অন্য অনেক ইউএনওর জন্য, অন্য অনেক ডিসির জন্যে, অন্য অনেক প্রশাসনিক কর্মকর্তার জন্যে বা সব বিভাগের সরকারি কর্মকর্তার জন্যে একটি উদাহরণ। তাকে অনেক অনেক শ্রদ্ধা এবং শুভকামনা জানাচ্ছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আবারও কথা হবে এবং সেই সঙ্গে শিশু মরিয়মের সৌভাগ্য কামনা করছি। ভালো থাকবেন সবাই।